So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যে আপনারা আপনাদের মোবাইলটাকে সুন্দর করার জন্য নানা রকম সেটিংসে গিয়ে অপশন কিন্তু অন অফ করেন। তার ফলে কি হয় না, এখানে দেখুন আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি যেখানে ক্লিক করছি, যেখানেই ক্লিক করছি এটার বিষয়ে কিন্তু ডিটেলসে আপনার মোবাইলটা বলতে শুরু করছে এবং আপনি কিন্তু কোনো কিছু করতে পারছেন না।
Switch access, off control device with switches. Double tap to activate.
তো এখানে দেখুন আমি যদি এখানে ওপর দিকে স্লাইড করছি কিন্তু slide হচ্ছে না।
F E Echo.
এর ফলে কিন্তু দেখুন মোবাইলটা কিন্তু নিজের মুখে অনেক কিছু বলে দিচ্ছে। তো এই সেটিংসটা আপনারা কীভাবে বন্ধ করবেন আপনাদের মোবাইল থেকেই, এটা আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং দেখে নিই যে এটা আমরা কিভাবে ঠিক করব। তো বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটাকে অল সিলেক্ট করে দেন। আর যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওর মধ্যে একটা লাইক করে কমেন্ট করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন এবার আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা দেখুন, এখন আমি একটা মোবাইল হাতে নিয়ে নিয়েছি।
Then right to view.
তো এই মোবাইলে কিন্তু এই সেম প্রবলেমটা রয়েছে, মানে আমি যেখানে ক্লিক করব সেই বিষয়ে কিন্তু আমার মোবাইলটা কথা বলতে শুরু করবে। তো দেখুন এখানে যদি আমি কিছু টাচ করি, তো দেখুন এখানে গুগল পে বিজনেসটা আমি ক্লিক করলাম।
Google Pay for Business.
তো আপনারা শুনতে পাচ্ছেন এই গুগল পে বিজনেসের ব্যাপারে কিন্তু এখানে কথা বলছে।
Double tap to activate. Double tap and hold to long press. Actions available. Use swipe then right to view.
এছাড়াও আমি কিন্তু কোনো কিছু করতে পারছি না।
Squeeze O.
দেখুন আমি যা কিছু করতে যাচ্ছি কিছুই হচ্ছে না।
E. N. N. N.
তো এটা ঠিক করার জন্য আপনাদেরকে কি করতে হবে, তো চলুন দেখে নিই।
November.
তো প্রথমেই আপনাদের মোবাইলটা হয়তো এরকম লক অবস্থায় থাকবে।
Lock screen off.
তো আপনারা লকটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম ইন্টারফেসটা চলে আসবে আপনাদের লক স্ক্রিনে।
Geo four G. Geo. eight forty-four A M O.
তো আপনারা হয়তো এইভাবে লকটা Open করেন কিন্তু লকটা কিন্তু Open হবে না।
I. India.
তো এরকম ধরনের চারকোনা চারকোনা ঘর আসবে আর মুখে কথা বলবে। তো সিম্পলি আপনারা কি করবেন না, এখানে দুটো আঙুল দেখুন, এই দুটো আঙুল দিয়ে আপনারা সব কাজ করবেন।
Screen off.
তো সিম্পলি এখানে Open করবেন এবং দুটো আঙুলকে এইভাবে দেবেন।
Geo four G. Geo. eight forty.
এইভাবে দিয়ে দেওয়ার পর এটাকে
Selected. Verify fingerprint or draw your pattern.
ওপর দিকে টেনে দেবেন, তাহলে দেখবেন আপনাদের লক স্ক্রিনটা চলে আসবে। মানে আপনারা যা কিছু করবেন আপনাদের দুটো আঙুলের দ্বারা করতে হবে। তো এখানে আমি লকটা ওপেন করব। তো এখানে দেখুন আমি দুটো আঙুল দিয়ে ধরলাম এবং এখান থেকে কিন্তু এইভাবে লকটাকে আমি ওপেন করে নেব।
Cell four added. Unlabeled. Pattern completed. Connect at least. Pattern started. Pattern completed. Pattern completed. Cell four added. Pattern completed.
Pattern completed. Pattern com- device unlocked.
দেখুন এখানে কিন্তু আমি আমার মোবাইলটা Open করে নিয়েছি।
X O S launcher. Zone. Double tap to activate.
এবার আপনারা কি করবেন না, সোজা চলে যাবেন সেটিংসে।
Double tap and hold to long press. Actions available.
তো সিম্পলি এখানে দুটো আঙুল দিয়ে আপনারা উপর থেকে সেটিংসটা নামিয়ে নেবেন।
Notification shade. one hundred percent.
নিয়ে আসার পর আপনারা এখানে একবার ক্লিক করে ডবল ক্লিকও করতে পারেন, বা আপনারা দুটো আঙুল দিয়ে Touch করে দিলেও কিন্তু আপনাদের click হয়ে যাবে।
Display brightness slider. Open setting. Settings. Search settings. Double tap to activate.
এবার একটা জিনিস দেখুন, এখানে যে সেটিংসটা এসেছে সার্চ বারে সোজা চলে যাবেন। তো এখনকার প্রত্যেকটা মোবাইলেই কিন্তু সার্চ বারটা দেওয়া থাকে। তো খুব বেশি হলে কিছু কিছু mobile রয়েছে যেগুলো অনেক পুরনো মোবাইল, সেই পুরনো মোবাইলে কিন্তু সেটিংস বা এই সার্চ অপশানটা দেওয়া থাকে না।
SIM card and mobile. Search settings. Out of list. Double tap to activate.
তো তাদের ক্ষেত্রে কি করবেন না, এই দুটো আঙুল দিয়ে একটু ওপর দিকে তুলবেন। ওপর দিকে তোলার পর এই সব জায়গাগুলোতে আপনারা দেখে নেবেন যে অ্যাক্সেসিবিলিটি কোনখানটায় রয়েছে। তো একটু ওপর দিকে তুলে তুলে সবগুলো দেখে নেবেন, সব অপশানগুলো এইভাবে দেখবেন। দেখতে দেখতে যেখানে অ্যাক্সেসিবিলিটি লেখা রয়েছে, তো এখানে দেখুন আমার লেখা রয়েছে এইখানটায়। তো অ্যাক্সেসিবিলিটি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার উপর আপনারা ডবল ক্লিক করে নেবেন।
Setting suggestions. Unlabeled. Button.
Double click করে নেওয়ার পর দেখবেন আপনাদের সামনে অ্যাক্সেসিবিলিটি যে অপশানগুলো রয়েছে সব অপশানগুলো আপনার সামনে চলে আসবে।
Text. Setting. Double tap to activate. Labels available.
চলে আসার পর নিচের দিকে দেখুন অ্যাক্সেসিবিলিটি অপশানটা কিন্তু আমার রয়েছে। তো এখানে একবার ক্লিক করব, যখন এটা Select হয়ে যাবে তখন Double click করে দেবো।
Accessibility. Screen reader. Accessibility.
Double click করে দেওয়ার পর নিচের দিকে দেখুন এখানে কিন্তু একটা অপশান আপনারা পেয়ে যাবেন TalkBack.
Navigate up. Button. Out of list. Double tap to activate.
তো এই টক ব্যাকে একবার ক্লিক করে এটাকে Double click করবেন।
Talk back. Talk back.
এই অপশানটা প্রত্যেকটা মোবাইলেই রয়েছে। তো একটু আপনারা খোঁজাখুঁজি করে নেবেন, খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করার পর এখানে দেখুন ইউজ TalkBack যে অপশানটা রয়েছে এটা কিন্তু অন রয়েছে।
Use TalkBack on switch in list.
সেই জন্যে কিন্তু আপনাদের এই পুরো কাজটা, মানে আপনাদের ফোনটা মুখে বলছে, আপনারা যেখানে ক্লিক করছেন সেটা কিন্তু মুখে বলছে।
Double tap to activate.
তো এই অপশনটাকে আপনাদেরকে বন্ধ করতে হবে। তো সিম্পলি এটার ওপর আপনারা ডবল Click করে দেবেন।
Stop TalkBack.
ডবল ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম একটা Interface আপনাদের সামনে চলে আসবে।
Tap and stop to stop TalkBack. Out of list.
তো সিম্পলি স্টপে একবার ক্লিক করে
Stop. Back.
Double ক্লিকে Click করে দেবেন।
TalkBack off.
তো এখানে দেখুন আমার মোবাইলটা কিন্তু আগের মতো ঠিক হয়ে গেল। তো এবার আমি কিন্তু আগের মতোই চালাতে পারবো, আর কিন্তু আমার এই মোবাইলটা মুখে কথা বলবে না। তো এছাড়াও আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো যাদের সার্চ অপশান রয়েছে তারা সিম্পলি এই সার্চ অপশানে এসে এখানে আপনারা সার্চ করবেন টক, টি এ এল কে দিয়ে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন আপনাদের সামনে ওই অপশনটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখুন TalkBack যে অপশানটা রয়েছে এটা চলে এলো। তো এটা ক্লিক করে তারপরে টক ব্যাকে ক্লিক করে আপনারা এটাকে অফ করে দেবেন। তো বন্ধুরা এমনি করে কিন্তু আপনাদের মোবাইলটা ঠিক করে নিতে পারবেন আপনাদের মাত্র দু মিনিটের মধ্যে। তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে আপনাদের বন্ধুরা এই কাজটি খুব সহজেই করে নিতে পারে।